জোড়া পাবে না।
বেশক বেশক সুবহান
হাজি বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, ওগো আমার নবীর মতো আর নবী হবে না। ওগো আমার নবীর মতো আর নবী হবে না।
সুবহানাল্লাহ।
ওগো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, ওগো বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না।
সুবহানাল্লাহ।
ওগো আমার নবীর মতো আর নবী হবে না। ওগো আমার নবীর মতো আর নবী হবে না। আরে কোথায় গেলে পাবো মোরা, কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, যাহার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠি।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওগো কোথায় গেলে, কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, যাহার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠি। ওগো সেই নবীজি ধরাই এসে, ওগো সেই নবীজি ধরাই এসে, সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা।
সুবহানাল্লাহ।
আমার নবীর মতো আর নবী হবে না, হাজি আমার নবীর মতো আর নবী হবে না। ওগো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, ওগো বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না। হাজি আমার নবীর মতো আর নবী পাবে না।